আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি বর্ষার বিকেলের মুচমুচে বেগুনি recipe. খুব সহজে দোকানের মতো একেবারে পারফেক্ট বেগুনি কিভাবে বাড়িতে বানাবেন সেটার ভিডিওই আজকে আপনাদের মাঝে তুলে ধরব। আশা করি বেগুনির এই recipe আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে ঝটপট আমার সাথে বেগুনির এই recipe দেখে নিই।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
প্রথমেই বেসনের ঘোল বানিয়ে নেব। সেই জন্য একটা পাত্রে এক কাপ পরিমাণ বেসনের সঙ্গে হাফ কাপ পরিমাণ চালের আটা দিয়ে সেই সাথে দিয়ে দেব এক চামচ পরিমাণ ময়দা। এই ময়দা আর চালের আটাটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। এই দুটো কিন্তু বেগুনির মধ্যে একেবারে দোকানের মতো পারফেক্ট ক্রিস্পি ভাব এনে দেবে। সেই সাথে দেবো কিছু মশলা, যেমন নুন স্বাদ অনুযায়ী, দিয়ে দেব হলুদের গুঁড়ো, সেই সাথে দেব অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর সব শেষে দিচ্ছি অল্প একটু ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দেব অল্প একটু কালো জিরে। এই কিছু মশলার ব্যবহারেই আপনারা কিন্তু বাড়িতে একেবারে দোকানের মতো পারফেক্ট বেগুনি বানিয়ে ফেলতে পারবেন। এই বেগুনি কিন্তু দোকানের বেগুনির থেকে কোনো অংশে কম হবে না। এখন এই সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে একটা হুইস্কের মাধ্যমে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করে নিতে পারেন। এখন এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘোল তৈরি করে নেব। এখানে আমি ঘোলটা বানাতে হাফ কাপের একটু বেশি জলের ব্যবহার করেছি। আপনারা আপনাদের বেসন ও চালের আটার ঘনত্ব অনুযায়ী জলের পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। ঘোল একেবারে রেডি। এখন এটা এক পাশে রেখে দেব দশ মিনিটের জন্য। এই পর্যায়ে আমি বেগুনির জন্য বেগুনগুলো একেবারে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখুন, একেবারে পাতলা পাতলা পিস করেছি। এখন বেগুনি ভাজার জন্য চুলোয় একটা কড়া বসিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। তেলটা এখন আমি খুব ভালোভাবে একেবারে গরম করে নেব। অপর পাশে দশ মিনিট হয়ে গেছে। এখন বেসনের ঘোলের মধ্যে বেগুনের এক একটা টুকরো ভালোভাবে উল্টে পাল্টে চুবিয়ে নিয়ে বেসনের ঘোলটা ঝরিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। এখানে আমি একটা কড়ার মধ্যে এক থেকে দুটো বেগুনি একসঙ্গে ভাজতে পারবো। আপনারা বড় পাত্রের মধ্যে একসঙ্গে চার থেকে পাঁচটাও ভেজে নিতে পারেন। বেগুনি তেলে ছাড়ার এক থেকে দু মিনিটের মধ্যেই খেয়াল করবেন বেগুনিটা কিন্তু ফুলে একেবারে তেলের উপর ভেসে উঠেছে। এই পর্যায়ে হালকা হাতে উল্টে দিয়ে আমি আরও একটা বেগুনি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন তেলে ছাড়া এই বেগুনিগুলো হালকা থেকে মাঝারি আঁচে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
চার থেকে পাঁচ মিনিট পরই খেয়াল করবেন বেগুনির মধ্যে কিন্তু খুব সুন্দর একটা রং চলে এসছে। এই পর্যায়ে আমি বেগুনিগুলো তেল ঝরিয়ে তুলে নেব। এই একইভাবে আমি বাকি সমস্ত বেগুনিগুলো তৈরি করে নেব। এই বর্ষায় বাড়িতে একবার হলেও এই পদ্ধতিতে বেগুনির রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। সমস্ত বেগুনি আমার ভাজা হয়ে গেছে। অল্প সময়ের মধ্যে তৈরি গরম গরম এই বেগুনি আপনারা বিকেলের চা কিংবা মুড়ির সঙ্গে উপভোগ করতে পারেন। এখন একটা বেগুনি আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতর থেকে কতটা নরম আর উপর থেকে ক্রিস্পি তৈরি হয়েছে বেগুনিগুলো। আশা করি বেগুনির এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।